মোটামুটি ভালো যাত্রী আছে। এটা হলো পারাবত দোতলার যে লাইটিংটা, লাইটিংটা কিন্তু খুব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে অনেকদিন পরে নতুন একটি ভিডিও। আজকে বরিশাল ঘাটে কিন্তু আছে প্রথমেই প্রিন্স হলাত দশ, প্রিন্স হলাত দশ কিন্তু আজকে ঘাটে আছে, বরিশাল ঘাটে আছে। প্রিন্স হলাত দশের সাথে কিন্তু আরো একটি লঞ্চ আছে, আহ পারাবত বারো। পারাবত বারো কিন্তু আজকে আহ বরিশাল ঘাটে আছে। আহ এই দুইটা লঞ্চে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আরেকটি লঞ্চ আছে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। ফতুল্লা
চাঁদপুর ফতুল্লা ঢাকা, সুন্দরবন সাত দক্ষিণ মাথায়, ঝালকাঠি লঞ্চ দক্ষিণ মাথায়, ডাবল সিঙ্গেল কেবিন আছে, ডাবল সিঙ্গেল কেবিন আছে সুন্দরবন সাত দক্ষিণ মাথায়।
আহ ঝালকাঠি আহ ঝালকাঠি থেকে সাইরা আসে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে আছে সুন্দরবন সাত। আর সুন্দরবন সাত কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। আহ চাঁদপুর ফতুল্লার লঞ্চটি নিয়ে কিন্তু মোট তিনটি লঞ্চ ঘাটে আছে। চলুন একটু আহ পারাবত বারোর ভিতরে যাব, দেখবো বারোর ভিতরে আহ কি অবস্থা এই মুহূর্তে। এটা হলো পারাবত বারোর যে সামন সাইড, সেখানে এখান থেকে কিন্তু কেবিন বা কেবিনের চাবি, অ্যাড্রেস এটা কিন্তু এখানে রাখা হয় বা এখান থেকে নেওয়া হয়। এ হলো ডেক, আর ডেকে কিন্তু মোটামুটি ভালো যাত্রী আছে। আরো কিন্তু আধা ঘন্টা বাকি আছে প্রত্যেকটি লঞ্চ ছাড়ার সময়। এখনো কিন্তু ব্যাপক জায়গা খালি আছে। সবসময় কিন্তু এই সাইডটায় কিন্তু যাত্রী বিছনা করে, কিন্তু আজকে সেখানে যাত্রী দেখা যায় নাই। আজকে একটু যাত্রীর চাপ খুবই কম দেখা যাইতেছে, কারণ এমন টাইমে কিন্তু পুরা ডেক কিন্তু বুকিং হয়। তাই চলুন একটু বারোর দোতলা যাওয়া যাক। আহ দোতলার যে লাইটিংটা, লাইটিংটা কিন্তু খুব অস্থির একটা লাইটিং দেখতে পারতেছেন। এখানেও আহ একটা বিছনা করছে যাত্রীরা।
আহ, মনে হয় একটু যাত্রীর চাপটা কম, আহ, কারণ প্রত্যেকদিন কিন্তু আহ, লঞ্চের সামনে মোটামুটি কিন্তু ভালো পরিমাণের ভিড় থাকে। আর সেই ক্ষেত্রে কিন্তু তেমন একটা ভিড় নাই, হ্যাঁ দেখতে পারতাছেন টুকটাক লোক। তারপর আধা ঘন্টা বাকি আছে, হ্যাঁ এখনো কিন্তু যাত্রী আসতে আছে, ভালো ভালো যাত্রী আসতে আছে। আহ, দেখা যাক, আরো আধা ঘন্টা বাকি আছে প্রত্যেকটি লঞ্চ আহ, ছাড়ার সময়।